ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কাটা অবস্থায় যদি এই হয়, আল্লাহ বলাতে দিলে কি হবে তো জানি না, যে বলতে না দেয় তো বলবো না। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাব নবীকে, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজির রওজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে হবে। আকাশের তারকারা মিঠি মিঠি চায়, ওগো নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহ কাবাকে তারা জড়িয়ে কয়, ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে বল। আল্লাহ এ বসন্তপুরের মানুষকে আল্লাহ কাবার মেহমান বানিয়ে দিও। আরো জোরে বলুন আমিন। দূর দূরান্ত থেকেও যারা এসেছেন, আজকের শ্রোতা যারা, আল্লাহ আমার নবীর রওজা না দেখাইয়া মৃত্যু দিও না। জোরে বলি আমিন। হাজার হাজার লাখ লাখ টাকা আছে ঘরে, মদিনায় যাওয়ার দিল কার আছে?
আব্বা, রওজায় যান, নবীর রওজাতে এমন কোন ব্যক্তি নাই চোখের পানিতে বুক ভেসে যায়, দাড়ি ভেজে যায়, এমন হালাত। কাঁদবে না কেন? যে নবী আমাদের জন্য এখনো কাঁদছেন, এখনো কাঁদছেন। 63টা বছর কেঁদেছেন, আজও কাঁদতেছেন, কিয়ামতের দিনও কাঁদবেন। 1450 বছর অতিক্রম হয়ে গেল, এখনো নবী পাকের চোখের পানি বন্ধ যায় না। হে উম্মত, পাপের কাজ করো তুমি, আর রাসূল আমার মদিনার জমিনে কেঁদেই চলেছেন। উম্মত, তোর কি একবার চিন্তা হয় না তুই সুদ খেলি, তুই মদ পান করলি, তুই নামাজ ছেড়ে দিলি, তুই দাড়ি কাটলি, ওজনে কম দিলি, আমার উম্মত বলে দাবি করিস, এমন করে পাপের কর্ম করিস। পাপ করি আমরা, আর মদিনায় কাঁদেন খোদার পিয়ারা। কি হলে আপনি কাজ ভালো করবেন? কার মায়া আপনাকে দুনিয়ায় ভুলিয়ে ফেলেছে? ছেলের মায়া, বিবির মায়া, বন্ধুর মায়া, দৌলত, কে আপনাকে ভুলিয়েছে বাবা? দুনিয়ায় তো আপনি কিছু নিয়ে আসেননি, যাহা কিছু পেয়েছেন তো এখানেই এসে। এর মায়াতে কেন আপনি খোদার ইবাদতকে ওভারটেক করেছেন? অধপতনের কথা বলছেন। অধপতন হওয়ার একমাত্র কারণ হলো শিক্ষা নেই। গাউসে ওয়াহারি বলেন, শিক্ষা মানুষ সব মানুষের সমান, শিক্ষা দীক্ষায় হয় ব্যবধান, মানুষ না মেনে হলো শয়তান, ইহা কোরআনে শোনা যায়। হা হা, এ বাবা, এই অধপতন কেন হবে না? পৃথিবীর জমিনে আমাদের ভিতরে এই হালাত এসে দাঁড়িয়েছে। এই জমিনে যখন 1613 খ্রিস্টাব্দে বাদশাহ জাহাঙ্গীর সময় ইস্ট ইন্ডিয়া বলে যে নতুন ব্যবসা করা হয়েছিল, বাবা আমার, এই ব্যবসা করার জন্য ইংরেজরা এসেছিল ভারতের জমিনে। আস্তে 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 করে এই ভারতের মানুষের সমস্ত ধন সম্পদ লুটতারাজ করে নেওয়ার জন্য অগাধ চেষ্টা করেছে। হে যুবকেরা আমার, ওই সময় এই ভারতের মাটিতে কেউ তাদের প্রতিবাদ করেনি। যিনি সর্বপ্রথম আওয়াজ তুলেছিল সে হিন্দু ছিল না, সে ছিল মুসলমান। ফতোয়া দিয়েছিল যিনি সর্বপ্রথম, তিনি একজন মুসলমান, আমাদেরই ঘরের সন্তান। যুবক, শাহ মাওলানা ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তাদের কথা ইতিহাসের পাতায় নেই। এই ভারতের জমিনে ইংরেজরা দেখে কোনো মতে ঢোকা যাবে না। মুসলমান তো এমন জাতি, এরা জীবন দিতে পিছপা করে না। ইসলাম ইতিহাসকে তারা ফলো রেখেছে। ইংরেজরা হাবশি বেলালের মতো মানুষকে দেখেছে, ইসলামের ইতিহাসকে তারা ফলো রেখেছে। তাদের ঘরে ইসলামের ইতিহাস আছে। খালিদ বিন ওয়ালিদের মতো যোদ্ধাকে তারা দেখেছে। আপনার ঘরে ইসলাম, ভারতের ইতিহাস পড়ছেন, ভুলে ভরা ইতিহাস। আপনার উচিত ছিল ইসলামের ইতিহাসটাও একটু দেখি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উপাধি ছিল সাইফুল্লাহ, আল্লাহ তলোয়ার যাকে বলা হয়। আপনি জানেন না, আমি বলবো তার বিষয়। হে যুবক, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বীর ছিলেন তার আগে চলুন, ইংরেজরা ভারতে প্রবেশ করবে, চিন্তা করছে কিভাবে আমি আসব, আমরা তো ঢুকতে পারি না। কারণ তৎকালীন যুগে এই ভারতবর্ষে যাকে বাঘ বলা হতো, বীর পুরুষ বলা হতো, টাইগার বলা হতো, মাইসুরের আল্লাহ ওয়ালা, আল্লাহর একজন মেহবুবা বান্দির ঘরের সন্তান, যাকে বলা হয় টিপু সুলতান। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জানেন না, আমি আমিনুদ্দিন, আপনাদের এই যখনই কথা হলো যে আমাকে ভারত স্বাধীনে মুসলিমদের অবদানের কথা বলতে হবে, আমি অসুস্থ হালাতে গাড়ি ভাড়া করে টিপু সুলতানের মাজার জিয়ারাত করে এসেছি আপনাদেরই জন্য। ওখানে তো আমি বলবো, তাহলে আমি তো কিছুই দেখিনি। যে সর্বপ্রথম সংগ্রামী করেছে ইংরেজদের, ইংরেজ যাকে ভয় করত, সে কেমন মানুষ ছিল আমার জানা দরকার আছে। তাই গিয়েছিলাম, কি করেছি কি দেখেছি আমি বলবো ইনশাআল্লাহ। একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা।
বাবা, আমার কথা শুনে রাগ হচ্ছে? বোঝার আছে। ভারতের ইতিহাস তো আপনি পড়তেছেন, আপনি ইসলামের ইতিহাসকে একবারও গবেষণা করছেন না। খেয়াল করুন, মাইসুরের সরজমিনে হায়দার আলী, পিতা টিপু সুলতান যাকে বলা হয়, যাকে বলা হয় ফাতে আলী, যার উপাধি, জোরে বলুন সুবহানাল্লাহ। এর আসল নাম হলো টিপু সুলতান। তবে আমি সেখানে যাওয়ার পর জিজ্ঞাসা করলাম যে কি হবে, কতটা মাজার আছে, কতটা, সব দেখলাম পাকা করা, উপরে ভিতরে, ভিতরে তিনটে মাজার এবং চাদর চাপানো। সুবহানাল্লাহ বলেন। ইনি আশিকে রসুল ছিলেন, টিপু সুলতান ফতে আলী রহমাতুল্লাহ আলাইহি আশিকে রসুল। হঠাৎ করে টিপু সুলতান বাড়ি মাকে বলছেন, মা, আমার ভাই আমার নাক কেটে দিয়েছে। মা বলছেন, বাবা, হতে পারে না কখনো, হতে পারে না বাবা কখনো। কেন মা? তুমি জানো না বাবা, আমি আমার দুধ আমি যে তাকে পান করিয়েছি, তুমি জানো, যখন দুধ পান করাতাম তো বিনা উজুতে দুধ পান করাইনি, উজু করে নিতাম। আল্লাহ নবীর প্রতি দরুদ পড়তাম, তারপরে দুধ পান করাতাম। কি জেনেছেন আপনি ভারতের ইতিহাস সম্পর্কে? শুধু হই হই করা জেনেছেন? জানো, এই বীর যোদ্ধা যাকে বাঘ বলতেন, ইংরেজরা যার ভয়ে ভারতে প্রবেশ করতে চায় না, এ দেখেছে এরা যদি ভারতে প্রবেশ করতে হয় তো টিপু সুলতানকে আঘাত করতে হবে। জওয়ান যুবক সোনা মানিকেরা আমার, টিপু সুলতান আল্লাহর ওলি ব্যক্তি ছিলেন, নামাজি পাঞ্জেগানা ব্যক্তি ছিলেন, শরিয়াতের চুল পরিমাণ খেলাফ কাজ তিনি করতেন না বাবা। মাইসুরের সরজমিনে টিপু সুলতান আপনার এমন ভাবে এখনো শুয়ে আছেন বাবা। জিজ্ঞাসা করে কবরগুলো গুনে গুনে দেখি, লোককে জিজ্ঞাসা করি, বলে 174টা রওজা আছে, কবর আছে, শহীদের দরজা আছে। আমরা গুনে গুনে 147টা পেয়েছি আমি।
বার ভেতর আশপাশ সব গুনে ওরা একজনকে জিজ্ঞাসা করলাম খেদমত করছে, বলছে 174টা। আমি নিজে গুনে পাচ্ছি 147টা। অসুস্থ হালাতে গিয়েছি, গিয়ে হেঁটে হেঁটে সব গুনতেছি, একটা বাচ্চা পর্যন্ত বাদ দেয়নি। জানি না, থাকতে পারে, আমার ছুটে যেতে পারে। সেই মাইসুরের সরজমিন আল্লাহর ওলি শুয়ে আছেন। তাকাও, ধোকা দিয়েছে কে? আপনজন মুনাফিক। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআন মাজিদের ভিতরে একটি সূরা অবতীর্ণ করেছে, সূরা মুনাফিকুন। 11টা আয়াত তার ভিতরে দিয়েছে। আর মুনাফিক সম্পর্কে আমার ওয়াহারি লিখছেন, মুখে হাসি মনে কালি, ওগো মোনাফিক যে মিথ্যা ছাড়া সত্য কথা করে না শ্রবণ, ওগো মোনাফিক যে মোনাফেকের চক্রবর্তী যেন ভাঙন ধরা নদীর গতি রে। শয়তান হতে কঠিন অতি মোনাফেকের মত, ওগো মোনাফিক যে মুনাফিক পিছে গীবত করে যত, ওগো সামনে এলে কাঁদে তত রে। আছে না, আছে না? মেম্বার সাহেব আসুন আসুন, বসুন, চা খান, কি খাবেন বলুন। আমাদের মেম্বারের মতো মেম্বার হয় না, জানো না? ওই তোমার পিছনে বাঁশ দেয়। খুব ভালো মনে করছে না? পিছে গীবত করে যত, ওগো সামনে এলে কাঁদে তত রে। উপদেশ দেয় শত শত, নিজে করে না পালো, মোনাফিক যে জন। মুখে হাসি মনে কালি, ওগো মোনাফিক যে জন।
এই মুর্শিদাবাদের জমিনে নবাব সিরাজউদ্দৌলা মীর জাফর আজ যদি ঘরে শত্রু না হতো, তাহলে বহু আগে ইংরেজরা ভারত ছেড়ে পালাতে বাধ্য হতো। এই মুর্শিদাবাদের সরজমিনে মীর জাফর কম ক্ষতি করিনি। মুনাফিক। হে যুবকেরা আমার, টিপু সুলতানের সঙ্গেও মুনাফিক লেগে তাকেও শহীদ করা হয়েছে নির্মম। যুবক আমার, ইংরেজরা চেয়েছিল যেমন করি হোক টিপু সুলতানকে আমাদের শহীদ করতেই হবে। লোক লাগিয়ে দিয়েছে, আব্বা আমার প্রাইজ তাকে টাকাও লোভে, অর্থের লোভে টিপু সুলতানকে ষড়যন্ত্র করে আঘাত করে শহীদ করে দেওয়া হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর ওলি ছিলেন, শরিয়াত পাবন্দি, শরিয়াতের খেলাফ চুল পরিমাণ কাজ তিনি করেননি। তিনি আহলে পাকের দিওয়ানা ছিলেন। জোরে বলুন সুবহান। আজ মুসলমান পদদলিত, লাঞ্ছিত, অপমানিত কেন? আজ আমাদের সমাজে এত অধপতন কেন? আব্বা আমার, আমাদের মধ্যে নেই শিক্ষা, আমাদের মধ্যে শিক্ষা নেই। যেই ছেলে বাচ্চা একটু বড় হয়েছে, স্কুলে যাবে না, সঙ্গ খারাপ, যা রাজমিস্ত্রি করতে চাই, কিছু হোক আর নাই বা হোক, কিছু টাকা ইনকাম করে দিচ্ছে, বাড়ি এসে তালার ওপরে তালা, যত পারিস চালা, প্রতিযোগিতা চলছে ঘর বানানো। বাড়ি আসতেছে মোটরসাইকেল কেনার প্রতিযোগিতা, ওরা কি কিনেছে? তাহলে তো ওরা আর্টিকা কিনেছে, তাহলে আমাকে বুলেট লাগবে। আব্বা আমার, প্রতিযোগিতা চলছে, রাস্তাঘাটে গাড়ি চালাচ্ছে উদবারাঙের মতো, না শিক্ষা আছে না দীক্ষা আছে। মা, আজ আপনাদেরকে বলি, আপনারা যদি মা হতেন, নায়িকা যদি না হতেন, আপনার ঘরে তো এত অধপতন হতো না। টিপু সুলতানের মা বলছে, বেটা তুমি বলো কি, আমি জীবনে তাহাজ্জুদ নামাজ কাজা করিনি বাবা। হে বাবা, আর তুমি তোমার ভাইয়ের প্রতি অপব্যাখ্যাও করছো। জানো তুমি আমি দুধ পান করিয়েছি দরুদ শরীফ পড়ে বা উজু অবস্থাতে।
আর আমাদের মায়েরা দুধ পান করে সিরিয়াল দেখতে দেখতে, নইলে নোংরা ছবি দেখতে দেখতে, গান শুনতে শুনতে, তার বাচ্চা হবে কেমন? পেটে বাচ্চা এসেছে, আপনি তো বাচ্চাকে পেটে ধারণ করেছেন, শরিয়াত মোতাবিক কাজই করেন না। মা আমার, আপনারা মায়ের জাত, আপনাদেরই মতো একজন মা টিপু সুলতানকে জন্ম দিয়েছে, আপনারই মতো মা ওবায়দুল্লাহ খানকে জন্ম দিয়েছে, আপনারই মতো একজন মা সরকারে আলা হযরতকে জন্ম দিয়েছে, আপনার মতো একজন মা খাজা গরিব নওয়াজকে জন্ম দিয়েছে, আপনার মতো একজন মা আমার গাউস ওয়াহারিকে জন্ম দিয়েছে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত, নারে তাকবীর, নারায়ে রিসালাত।
যুবক, একটু বুঝুন, একটু বোঝার চেষ্টা করুন। মায়েরা পারে না যুদ্ধে যেতে, কিন্তু ওই মায়েদের পেট থেকে এমন সন্তান ভারতবর্ষে বিভিন্ন দেশে বিভিন্ন স্থানে জন্ম নিয়েছে, যাদের কৃতিত্ব এখনো পর্যন্ত আপনার কায়েম রয়েছে, কিয়ামত অবধি কায়েম থাকবে। আমার মায়েরা তো সেই জাত মা। আধা ঘন্টা পর পর দাও, এক দু ঢোক মতো খাই, কারণ আমার গলার জন্য একটু প্রয়োজন আছে। আমার কথা শুনে রাগ হচ্ছে, বাস্তব জিনিস তো। আল্লাহ।